আমার স্বামী ইসাক আলী, উনি জমিটা ক্রয় করার পর এক বছরের মাথায় তার মৃত্যু হয়। তখন থেকে আমার দেবর দেখাশোনা করত, আব্দুর রহিম শাহ দেখা দেখাশোনা করত। বলল যে আমি ছেলে মেয়েদেরকে দেখাশোনা করব। সে দলিলও আমার কাছ থেকে নিয়ে যায় যে দলিল জায়গাটা হাতছাড়া হবে, আমি দেখাশোনা করব। সেই ইয়াতে আমি তাকে সরল বিশ্বাসে দলিলটা দিয়ে দিছি। এখন দলিলটাও আমাদেরকে দেয় নাই, তার কাছে আছে। জায়গাটা আমাদের জায়গাটাতে সে দোকান করছে, করিয়া ভাড়া দিয়া বসাইছে। বসার পরে সে আর আমাদের টাকা পয়সা কিছু দেয় না। চাইতে গেলে ওই তো এরকম আগরুম বাগরুম কথাবার্তা বলে, ছেলেকে জবাই করবে, অমুক করবে, মানে অনেক কিছুই বলে আর কি, যেগুলা ভাষা আমরা বলতে উচ্চারণই করতে পারবো না। আমরা ন্যায় বিচার চাচ্ছি প্রশাসনের কাছে যে আমাদের জমিটা ফিরে দেওয়া হোক। আমার ছেলে মেয়েরা অসহায় অবস্থা আছি, আমরা খুব কষ্টে আছি। আমরা পারিবারিকভাবেও অনেক কয়েকবারে বসা হয়েছিল নেতাদেরকে নিয়ে, কিন্তু সে কথা মানে না কারো, মানে তার ভাই নাই, আমাদের কোনো মূল্যই দেয় না।
মূল ঘটনা হচ্ছে আমার বাবা উনিশশো উননব্বই সালে এই জমিটা ক্রয় করে, তো ওই দিনই আবার আমার চাচা ক্রয় করে। তা আমরা যাদের কাছ থেকে নিছি, তারপর আমার বাবা এক বছর পর মারা গেছে। মারা যাওয়ার মারা যাওয়ার পর চাচা কৌশলে ওই জমিটা দখলে নিয়ে নেয়। আমাদেরও সামনে পিছনে অংশ আছে, আমার চাচারও আছে। চাচা করছে কি, আমাদের যে সামনের অংশটা সেটা সে দখলে নিয়ে নিছে এবং আমাদেরকে দেখাচ্ছে আপনার পিছনে যান। তো এখন দলিল আছে আমার, আমার দলিল দেখেন আপনার চাচার দলিল দেখেন, আমরা খাজনা দিই, খারিজ আছে, সব কিছু দেখার পর আমরা সত্যটা উদ্ঘাটন করতে চাই, আমরা ন্যায় বিচার চাই আপনাদের কাছে এবং প্রশাসনের কাছে। আমার চাচা যখন আমরা জীবিত ছিল, আমার চাচা প্রায় দশ মাস হলো মারা গেছে। তো সেই সময় আমি আমার মা গেছিলাম ধান পূজানোর জন্য। তো সেই সময় চাচা দিবে না, তখন আমি বললাম চাচা আপনি যদি আমার দাদার সন্তান হয়ে থাকেন, আমার বাবা তো, আমাদের তো পৈতৃক সম্পত্তি, আমি তো ভাগ পাবো। তখন চাচা আর চাচার ছেলে মিলে আমাকে মারতে আসে এবং আমাকে বলছে তোমাকে জবাই করে দিব। আমাদের পাড়া প্রতিবেশী সবাই সেই সময় দেখছে। হ্যাঁ, তখন আমার মা বলছে বাবা এই সম্পত্তির জন্য তোমাকে আমি জবাই হতে দিব না, মারার জন্য আসছে তোমার মা, আমরা তো অসহায় ভাই, আমাদের সঙ্গে কেউ নাই। উনি পলিটিক্যাল লিডার ছিল আওয়ামী লীগের সেই সময়, হ্যাঁ, তার তার সেই পলিটিক্যাল পাওয়ার দিয়ে সে আমাদেরকে দাবায় রাখছিল। তখন আমার মা আমাকে নিয়ে ওদের চলে আসে যে বাবা দরকার নেই। তো এখন প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, আমার চাচা মারা গেছে। তো এখন আমরা আল্লাহর কাছে সব বিচার চাই, তারপর আপনারা যারা আছেন সমাজে আমি ন্যায় বিচার চাই।
আমার বাবা উননব্বই সালে জায়গাটা ক্রয় করেন, নব্বই সালে মারা যান। তো জায়গাটা চৌহদ্দি ছিল সামনে রাস্তা আর পিছনে আর পিছনে আর কি, তার সামনে রাস্তা ছিল। তো পরবর্তীতে আমার চাচাও তার সঙ্গে জায়গা ক্রয় করেন, তারটাও সামনে রাস্তা, কারণ দুজনের সামনের রাস্তা। বাবা যখন মারা গেলেন পুরো জায়গাটা উনি দেখাশোনা করেন। দেখাশোনা করার পর এক পর্যায়ে উনি রাস্তার পাশে দোকান তৈরি করেন, মোট দশটা দোকান। আর পরবর্তীতে আমরা জানি যে আমাদের অর্ধেক রাস্তা সংলগ্ন, পাঁচটা পাবো। এখন চাচার কথা যে বাবা তোমরা সামনে পাবা না, তোমরা পিছনে নিতে হবে। তা আমাদের চাচা কেমন কথা, দলিল আছে সব কিছু আলাদা করা, চৌহদ্দি উল্লেখ করা, দুটো দলিল পৃথক, তো আমরা তো সামনে অবশ্যই পাবো, ওনার কথা আমি সামনে দিব না।
তোমার পিছনে নিতে হবে। তো এইটা নিয়ে তালবাহানা অনেকবার কথাবার্তা বলি, যোগাযোগ করি, আমাদের এসপি অফিসে ওইখানেও বিচার সালিশ হয়। তারপর আওয়ামী লীগ নেতারা যারা ছিলেন ওই সময় চিরিবন্দরের, তারা ওইটা নিয়ে বসেন, কিন্তু তার কোনো মীমাংসা উনি ওই প্রথমে হ্যাঁ বলে, কিন্তু জায়গায় যখন যায় দখলের ব্যাপারে তখন কিন্তু সব কিছু পিছায় দেন, না আমি মানি না, আমার মতো আমি আমার সামনে চাই। তারপরে এইভাবে অনেক কথা যখন জোর জবরদস্তি করলাম, এলাকার লোকজন নিয়ে হুমকি তুমকি দেওয়া শুরু করলো, ভয়ভীতি দেখাইলো, যেখানে আসলে আবার পা ভাঙে ডুবাই দেবো, এই ভয়ে আমরা যাই না ওই সময়। এরপর পর পরিবর্তন হওয়ার পর এখন একটা সময় সুযোগ আছে, তো এই জন্য আমরা চেষ্টা করতেছি যে আমাদের যেটা দাবি প্রশাসনের মাধ্যমে যদি আমরা সাহায্য সহযোগিতা তারা যদি করে ইনশাল্লাহ আমরা এটা ফেরত পাবো, এই আশা নিয়ে এতদূর আসা আর কি। আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনের কাছে এইটাই আমাদের আবেদন নিবেদন যে আপনার আমাদের বিপদে আপনারা আমার পাশে থাকেন।
আপনাদের মাধ্যমে মানে সবাইকে জানাইতে চাচ্ছি যে আমরা এরকম একটা সমস্যায় পড়ছি, আমাদের সুষ্ঠু বিচার হয়ে আমাদের সম্পত্তি আমাদেরকে ফিরাই দেন। মানে সব আপনারা যে আছেন প্রশাসনের কাছে এটা চাচ্ছি যে আমাদের সম্পত্তি আমাদেরকে বুঝাই দিলে আমরা উপকৃত হব। অনেক দিন থেকে তো বঞ্চিত ছিলাম আমরা। আর আমার ছোট ভাই তো আপনাদেরকে সব কিছুই বললো খুলে।